আরে ফাঁকা করো, ফাঁকা। আচ্ছা আচ্ছা, সুন্দরবাবু, সুন্দরবাবু, একটা পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে তেরো বছর বয়সী এক স্কুল পড়ুয়াকে অপহরণ করার চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার চাকদার রাউতারি হাই স্কুলের সামনে। পুলিশের স্টিকার লাগানো গাড়ি করেই তেরো বছর বয়সী এক স্কুল পড়ুয়াকে অপহরণ করার চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার চাকদার রাউতারি হাই স্কুলের সামনে। জানা যায়, স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র অঙ্কুশ বিশ্বাস, তার বাবা করোনাতে মারা গিয়েছিলেন। তারপর থেকেই দাদুর কাছে মানুষ ওই কিশোর। ওই কিশোরের মা বাড়ি ছেড়ে গিয়ে অন্যত্র সংসার করে, কিন্তু বাবা আমিও বিশ্বাসের সমস্ত সম্পত্তি, টাকা পয়সা ছেলের নামে করে দেয় দাদু। এরপর থেকে আদালতের সমস্ত আইন কানুন মেনে দাদু নাতিকে মানুষ করে। অভিযোগ, আজ চলছিল ভূগোল পরীক্ষা। অঙ্কুশ বিশ্বাস পরীক্ষার শেষে তার এক বন্ধুকে সাথে নিয়ে চাউমিন খাচ্ছিল। হঠাৎ পুলিশের স্টিকার লাগানো গাড়ি অঙ্কুশকে ভাঁওতা দেখিয়ে অপহরণ করার চেষ্টা করে তার মা। বিষয়টি স্থানীয়দের নজরে আসে, খবর দেওয়া হয় দাদুকে। দাদু ঘটনাস্থলে আসে। দাদুর অভিযোগ, তার নাতিকে জোরপূর্বক অপহরণ করার চেষ্টা করা হচ্ছিল। ছেলের মৃত্যুর পরেই ছোট্ট অঙ্কুশকে ফেলে অন্যত্র গিয়ে বিয়ে করে তার বৌমা। এখন সম্পত্তি ও টাকা পয়সার লোভে এই কাণ্ড করেছে।
যদিও দোষীদের ধরার চেষ্টা করেছে পুলিশ, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন স্থানীয়রা।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
বলেন যে আপনার বাচ্চাকে নিয়ে যাচ্ছে।
এই তো আমাকে ফোন করেছে একজন, এই মিনিট দশেক আগে যেতে পেরেছি আমি। আমি দোকানে ছিলাম, শিমলা স্টেশনের দোকান আছে, আমি দাদু।
আপনি ওই বাচ্চাটা কে হন? দাদু হন, মানে আপনার কাছে থাকতো?
আমার কাছে একটা আমি রেজিস্ট্রি করে নিয়েছি কোর্ট থেকে, রেজিস্ট্রি করে নিয়েছি।
ওরে, ও কোর্ট থেকে রেজিস্ট্রি করে নিয়ে।
ওকে শুইতে পারবে না, আঠারো বছর শুতে পারবে না, দেখা যাবে শুতে পারবে না। ওর সমস্ত।
তোমার সাথে কি তোমার সাথে ছিল?
হ্যাঁ, আমার বন্ধু হয়।
বন্ধু হয়, একই ক্লাসে পরীক্ষা দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি বললো? পরীক্ষা যখন হয়ে গেল তখন কি করলে?
আমরা আসলাম। হ্যাঁ দাদা, আমি বলি, আমি আর বন্ধু আসলাম, হয়ে গেছিলো।
দাদু হুম হুম
আমরা বলছিলাম চাউমিন খাবো, এ বলছিল।
হুম
তো আমরা গেলাম দোকানে, এর মা এসে এ বলছিল তোর ঠাম্মা মারা গেছে, তোর ঠাম্মা মারা গেছে। তো বলে কেড়ে নিয়ে চলে গেল ওর হাত ধরে। তারপর হ্যাঁ,
কি নাম তোমার? তোমার কি নাম?
আমার নাম শিবম বিশ্বাস।
কোন স্কুলে পড়ে? কোন স্কুলে পড়ে?
এ হলো রাউতারি হাই স্কুল বয়েজে।
বয়েজে। তুমিও একই ক্লাসে?
হ্যাঁ, শুধু সেকশন এ আমার এ আর এ বি।
বলছি বলছি তোমার ইয়েতে আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভূগোল পরীক্ষা।
চাকরি করেন,
আমি রিটায়ার করেছি। এবার এবার কথা হচ্ছে বৌমা না, এটা আমার তো চলে, এটা আমার গভর্নমেন্ট চলে, এটা আমাদের ভাড়া যায়।
তাহলে আপনি এই গাড়িটা কেন ব্যবহার করছেন? হ্যাঁ,
এইবার হ্যাঁ, এবার আমার
ভাড়া যায়? তা আপনি এই ভাড়া গাড়িতে, এখানে পুলিশ লেখা আছে, আপনি রিটায়ার করেছেন, আপনি কোন থানায় ছিলেন?
না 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 না, গাড়ি আমার, গাড়ি আমার, গাড়ি আমার।
তারা আপনি কোন থানায় কোন থানায় ছিলেন?
আমি জগদ্দল থেকে করেছি, জগদ্দল, জগদ্দল।
হ্যাঁ, জগলদা থানায় ছিলেন, অবসর নিয়েছেন।
হ্যাঁ,
অবসর নেওয়ার পরে পুলিশ লিখে এইভাবে গাড়ি চালানো যায় আপনি বলেন?
না না, এই গাড়িটা তো আমাদের অটোমেটিক চলে, ডিপার্টমেন্ট করে চলে তো, এই জন্য।
হ্যাঁ, না ডিপার্টমেন্ট চলে গেলে আপনি তো আজকে কেউ ছিল না।
না না না,
এই বাচ্চাটাকে নিয়ে কি নিলেন?
এটা হচ্ছে বৌমা, আমার বৌমা হচ্ছে।
ওমা,
আমাদের কোটোটা রয়েছে তো।
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
এটা তো আপনার নয় তো,
কে বলেছে? ওই যে মহিলা আছে সে মহিলা জামাইয়ের সঙ্গে শুয়ে বাচ্চা পয়দা করেছে নাকি?
ওর দাদু আছে তো এখানে, আমাদের এখানে শিমুর আলী বাড়ি, ওর দাদু আছে তো, দাদু তো বলছে না।
দাদু আছে কি হয়েছে? বাচ্চাকে যে শুয়ে পয়দা করেছে, বাচ্চাকে আমি শুয়ে পয়দা করিনি, ও শুয়ে পয়দা করেছে।
স্কুল থেকে আপনি বাচ্চা নিয়ে যেতে পারেন এইভাবে?
কে বলেছে? আমার ছেলেকে আমি যেখান থেকে সেখান থেকে নিতে পারি।
আপনার ছেলে
তা আমার ছেলে না তো কি আপনাদের ছেলে? আমার ছেলেকে আমি নিয়ে যেতে পারি না?
কথা ছেলে যেতে চাইছে না, আপনাকে ভয় পাচ্ছে।
কে বলেছে ভয় পাচ্ছে?
আমি স্কুলে পরীক্ষা দিয়েছিলাম, ভূগোল পরীক্ষা দিয়ে শেষ হয়ে গেছে। এই আন্টি আমাকে চাউমিন খাওয়াতে দিয়ে গেছিল। এবার তখন আমার মা এসে বলছে তোর ঠাকুমা মারা গেছে। এবার আমার ঠাকুমা তো মারাই যায়নি।
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো?
আমার আমি রাউতারি হাই স্কুল উচ্চ মাধ্যমিক ওই স্কুলে পড়ি, আমি ক্লাস সেভেনে পড়ি।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
আমি রোল সাতান্ন, আমার সেকশন বি।
হুম,
আমাকে প্লিজ বাঁচান, নাহলে আমি মরে যাবো।
বলছি কে ধরে নিয়ে যাচ্ছিল? কে? এই কে?
একটা সাদা রঙের গেঞ্জি, তার নাম রাজীব দাস, তার পরিবার পুরো ঠকবাজ।
কে
আমার মার সাথে যুক্তিবর্ত করে আমার সব টাকা পয়সা দিতে চাইছে, পঞ্চাশ লাখ আমার বাবা।
তোমাকে এই মুহূর্তে কে নিয়ে যাচ্ছিল?
আমার এই মুহূর্তে ওই স- ওই লোকগুলো সাদা রঙের গাড়ি নিয়ে এসছে, তার মধ্যে ভিআইপি ট্র্যাপ লেখা আছে। আর ওরা ওরা আমার যতগুলো টাকা পয়সা সব সাইন করে সব নিয়ে নিতে চাইছিল। আমাকে প্লিজ বাঁচান।
আচ্ছা ঠিক আছে।
আমি হ্যাঁ, এগুলো না, এগুলো ইনফেকশন আমার আমার ছোটবেলা থেকে গায়ে ইনফেকশন আছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এ, তেলেপুকুর পাড়া। না, তেলিপুকুর পাড়া। এখন তো আমার বাড়ি তেলিপুকুর পাড়া। আমার বাড়ি তেলিপুকুর পাড়া, কালীতলার ওখানে আমার বাড়ি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।